আমার নাম মেজবা। মেজবানি আমার খুব প্রিয় খাবার। আজ যে বিয়েটা হচ্ছে এটা আমার কোনো বন্ধুর বিয়ে না, কোনো বান্ধবীর বিয়েও না। বিয়েটা আমার প্রেমিকার। প্রেমিকা প্রাক্তন হবার আগেই অন্যজনের বউ হয়ে যাচ্ছে। আফসোস, আমি কারো কিছুই হতে পারলাম না। নিম্ন মধ্যবিত্ত পরিবারের ছেলে, এই হচ্ছে আমাদের নিয়তি। আমরা ভালোবাসি, খুব করে ভালোবাসি। দিন শেষে প্রেমিকার পরিবার বড়লোক জামাই খুঁজে নেয়। চোখ থেকে গড়িয়ে পড়া পানি কষ্টের নাকি ঝালের, বুঝতে পারছি না।
প্রথম সেহরি তো, আমি তো মাছ খেতে পারি না।
কি দিতে হবে? মুরগি ভালো না দেশি? হ্যাঁ রোস্ট কোরমা। বাজারে গেছে কোনোদিন? মুরগির কেজি কত জানো? ওই তো নবাব ফতুর। সকালবেলা নাস্তা করে ড্যাং ড্যাং করে বাইরে যাও, গিয়ে মালিকের দোকানে আড্ডা মারো সারাদিন। সংসারটা কিভাবে চলছে না চলছে কোনো খোঁজ খবর রাখো?
এমন তো না যে আমি চাইলে চাকরিটা পেয়ে যাব।
তুমি চাইছো কোনোদিন? সংসারের দায়িত্বে এবং খাটতে খাটতে আমার জান শেষ হয়ে গেল। তোমার মধ্যে কোনো বোধ বুদ্ধি আমি কিছু দেখিনি, কোনো অনুমতি নেই তোমার। আমার তো বয়স হয়েছে, আজ আছি কাল নেই। আমি চোখ বোঝার পরে তোমার এই মা ভাই কোথায় যাবে কি খাবে ভাবো কোনোদিন?
আরে এসব কি বলতেছো তুমি? একটু থামো না। ওকে সংসারের দায়িত্ব নিবে না বলছে? অবশ্যই নিবে।
কবে নিবে সেটা তো জিজ্ঞেস করছি। আমি তো দেখি না ওর মধ্যে কোনো অনুভূতি আছে কোনো ব্যাপারে, সংসারে কোনো ব্যাপারে কোনো খোঁজ খবর নেই। খাটতে খাটতে আমার জান কয়লা হয়ে গেল, কত পরিশ্রম করা যায়। আর ওর কোনো বোধ বুদ্ধি ভাবনা কিছুই নেই, কিভাবে কি হবে ভবিষ্যৎ। আমি মারা গেলে তোমাদের কে দেখবে এই চিন্তা আমার ঘুম আসে না।
খাবি না? আরে সেহরি না খেয়ে রোজা রাখবি?
পানি খেয়ে নিব।
এই যা আছে সেটা দিয়ে সেরিকে যাবি।
আমার কথাতে পেট ভরে গেছে।
এইসব কত বড় বেয়াদব। হ্যাঁ, তো কথাগুলো পেটে না ঢুকে মাথায় গেলে তো ভালো হতো।
আল্লাহর ওয়াস্তে তুমি একটু থামো। এই কথাগুলো এখন না বলে হতো না? ছেলেটা সেহরি না খেয়ে চলে গেল। বাসার মধ্যে খালি অশান্তি আর অশান্তি।
সকাল সকাল কি মুরব্বীর লগে আবার ঝগড়া করে আসছো?
চাচা নিঝুমের বিয়ে হয়ে গেছে।
ও, এর লেগে মনে হয় ঘরে অশান্তি চলতে আছে না?
আমার একটা কথা বলো তো, কেউ কি আমার ঘরের ভিতরে এসে চাকরি দিয়ে যাবে?
হ্যাঁ, আমি যদি কোনো অফিসে যেয়ে বলি যে আমার ফ্যামিলিতে অনেক বাজে অবস্থা চলতেছে, তারা কি আমার ঘরে টাকা দিয়ে যাবে? আমি তো আমার মতো করে প্রত্যেকটা জায়গায় সিভি ড্রপ করতেছি, আমি চেষ্টা করতেছি, আমি কথা বলতেছি, যোগাযোগ করতেছি, কেউ তো চাকরি দিচ্ছে না, কেউ ফোন দিচ্ছে না, আমি কি করব?
চাকরির বাজার তো কেমন এটা তো তুমিও জানো, আমিও জানি। চাকরির বাজার তো ভালো না, আর তোমার লেখাপড়াটাও শেষ হয়নি। এরকম অবস্থায় তো তুমি অফিস আদালতে চাকরি পাবে না। তোমার একটু খোঁজাখুঁজির একটু বেশি করতে হবে। ওই যে স্টুডেন্টরা চাকরি করে না, যে লেখাপড়াও করে পাশাপাশি চাকরিও করে, এরকম কিছু কাম তোমার খুঁজে নিতে হবে। জানি কষ্টের, কিন্তু কিছু তো করার নাই, কারণ তোমার ঘরের যে অবস্থা এটা তো আমি জানি। চাকরি একটা একটা ফরজ হয়ে গেছে, তোমার একটা চাকরি বাকরি দরকার।
চেষ্টা করতেছি,
দেখি আজকে যাব কয়েকটা জায়গা, থাকো।
আমার সর্বোচ্চটা দিয়ে চেষ্টা করব যাতে আপনার চাকরিটা হয়। ওকে, thank you. এখন
জামাল যখন বলছে তখন তো একটা ব্যবস্থা করাই লাগে। তো আপনার যে কোয়ালিফিকেশন, আপনি কি থাকবেন?
ভাই আমি সরি স্যার, আমি থাকবো। একটা জবের খুবই দরকার, আপনি একবার একটু হেল্প করেন, আমার মনে হয় আপনি রিগ্রেট করবেন না।
দেখেন আমাদের তো জুনিয়র সেলস এক্সিকিউটিভ দরকার, আপনি কি কাজটা করবেন? হ্যাঁ
পারবো, আমি শুধু পারবো না, আমার মনে হয় আমি খুব ডেডিকেটেডলি কাজটা করব।
ভাই, ছেলেটা খুব ভালো, দেখতেও স্মার্ট, আমার মনে হয় নিয়ে নিলে ভালো হবে।
ওই স্মার্টনেসই তো সমস্যা। আচ্ছা ঠিক আছে, আহ, কালকে থেকে লেগে পড়েন। স্যালারি কিন্তু দশ হাজার পাঁচশো। সমস্যা নেই, টিডি আছে। তাহলে কালকে থেকে লেগে পড়েন। হুম, best.
Thank you, thank you very much.
Thank you, thank you.
চাকরি কেমন চলতেছে?
ভালো।
তুমি চাকরি করাতে আমি খুব খুশি হয়েছি। আমার মনে হয় তুমি এখন থেকে সংসারের দায়িত্ব নিতে পারবা।
ইনশাল্লাহ বাবা, তুমি আর কয়েকটা দিন কষ্ট করো, ততদিন আমি সবকিছু ব্যালেন্স করে নেব।
শাসন করে পৃথিবী চিনালে, তোমারই চিনালে। ও।
মেজবা, মেজবা, এই মেজবা হয়ে গেছে তো। মেজবা, তোমার উপর দিয়ে অনেক হ্যাপা গেছে, বুঝতেছি অনেক প্যারা খাইছো। অফিসও জানে, আমিও জানি যে চুরিটা তুমি করো নাই। আমরা ইচ্ছা করে তোমাকে সামনে রাখছিলাম যাতে চোর কোনোভাবে সাবধান হতে না পারে। চুরিটা কে করছে জানো? রফিকুল। এই জন্য ও তোমার দিয়ে তালা লাগাইছে। অফিস তোমার সাথে ইনজাস্টিস করছে, আবার জাস্টিসও করছে। তুমি ঈদের সাত দিন পর অফিসে জয়েন করবা। ফ্যামিলির জন্য যদি শপিং করো তাহলে কিন্তু ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট আছে।
ওই তো ভাইয়া চলে এসেছে।
আই, তোর ফোন বন্ধ কেন?
চার্জ ছিল না, বন্ধ হয়ে গেছে।
নিউ কার, নতুন পাঞ্জাবি,
নতুন পাঞ্জাবি।
তোমার এখানে বাজার, মাছ মাংস চাল তেল সবকিছু আছে।
আমি
অনেক খাবো। এটা তোমার জন্য।
কাঁদিস কেন? Rich man. My son is rich man.